কলার দাম এত বাড়তি কেন ভাইয়া রমজান উপলক্ষে?
কলার দাম
এটা হচ্ছে চৌমুহনী ডিবি রোড, আর ডিবি রোডের পাশে হচ্ছে কলাগলি। আমি এখন আছি আমাদের চৌমুহনী ডিবি রোডের কলাগলিতে। তো আপনাদেরকে আজকে দেখাবো আমাদের এখানে কলার দাম রমজান উপলক্ষে আসলে কলার দাম বাড়ছে না কমছে। অসংখ্য কলা আপনার এখানে পাইকারি বিক্রি করা হয় চৌমুহনীতে, যেহেতু আমাদের বাণিজ্যিক শহর। কলা কত করে ভাইয়া? ভাইয়া যে বেল, ভাই বেলের দাম কত করে? বেলের দাম কেমন ভাইয়া?
ও এগুলো হলো আশি টাকা, এগুলো হলো
এটা হলো আশি টাকা, এটা পিস পঞ্চাশ টাকা পাইকারি। কলার দাম এত বাড়তি কেন ভাইয়া রমজান উপলক্ষে?
কলার দাম বর্তমানে রোজার বাড়তি হলো মনে করেন যে যে কোনো জায়গাতে কিনলে ওখানে দাম কম আছে, ক্যারিং খরচ বাড়
তো চৌমুহনীতে যদি এত বেশি কিনে পাবলিক তাহলে খাবে সব জায়গা থেকে, মানে আপনারা কিনে যেখান থেকে আনছেন সেখানে দাম।
চৌমুহনী ব্যাগ জায়গাতে যশোর, যশোরের এক পিস আমগো ওখান থেকে কিনা হয় ষাট টাকা ন টাকা, এখান থেকে এখান থেকে আবার বাড়াতে এক তোলাতে দুশো টাকা আড়াইশো টাকা বাড়।
আচ্ছা আচ্ছা।